আমন্ত্রণ প্রবাসের সংবাদের সাথে আছি আমি সারা মেহজাবিন। দেখছিলেন সংবাদ শিরোনাম। লেবাননে জমকালো আয়োজন অনুষ্ঠিত হলো পর্যটন নগরী রাউসির আরুজ হোটেলে ডায়নামিক ড্রিম টিমের সেলিব্রেট প্রোগ্রাম। অনুষ্ঠানের প্রধান স্পিকার SD Mohammad Abul বাশারের কাছ থেকে সম্মাননা পুরস্কার গ্রহণ করেন SR Faruk Hossain, Rafiqul Islam, Mohammad Meraj ও লিপি আক্তার সহ অনেকে। লাখ লাখ উদ্যোক্তার স্বপ্ন পূরণের লক্ষ্যে গড়ে ওঠা ডাইরেক্ট সেলিং সিস্টেম পদ্ধতির এই প্ল্যাটফর্মে প্রবাসীরা একদিকে যেমন আন্তর্জাতিকভাবে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন, অন্যদিকে দেশের অর্থনীতিতেও রাখতে পারছে বিরাট অবদান। এ ছিল সংবাদে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।